দেশে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি আটত্রিশ শতাংশ মানুষ। বাকি ষোলো শতাংশ মানুষ bnp কে, এগারো শতাংশ jamayate islami কে এবং নয় শতাংশ মানুষ ক্ষমতাচ্যুত awamiluge কে ভোট দেবেন বলে জানা গেছে। তবে দুই শতাংশ মানুষ শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করলে তাদের ভোট দিতে চান। আর মাত্র এক শতাংশ মানুষ বলেছেন তারা জাতীয় পার্টিকে ভোট দেবেন। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফলে এমন তথ্য উঠে এসেছে। সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মতামত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশে এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বিআইজিডির আয়োজনে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কি ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তামিম অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন। চলতি বছরের পনেরো থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত এ জরিপ পরিচালনা করা হয়। জনমত জরিপে দেখা গেছে, জুলাই অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা অনেক বেড়েছিল, তবে প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপূর্ণ রয়েছে। ভবিষ্যৎ নিয়েও জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। তবু উত্তরদাতাদের ছাপ্পান্ন শতাংশ বিশ্বাস করেন বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে অগ্রসর হচ্ছে। অন্যদিকে চৌত্রিশ শতাংশ মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে করা পালস সার্ভের প্রথম ধাপে পাওয়া ফলাফলের তুলনায় যা কমেছে। আগের সমীক্ষায় উত্তরদাতাদের একাত্তর শতাংশ বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছিলেন। তখন দেশের ভবিষ্যৎ নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন বারো শতাংশ মানুষ। এই জরিপে সারা দেশের বিভিন্ন অঞ্চলের চার হাজার একশো আটান্ন জনের থেকে টেলিফোন সাক্ষাৎকারে মতামত নেওয়া হয়েছে। Faisal Ahmed, news today.